কমতে পারে শিক্ষা প্রতিষ্ঠানের এক সপ্তাহের ছুটি। আপনারা দেখছেন Binodon Update Tv, আপনাদের সাথে আমি আছি অরণ্য সুজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানে ঈদুল আজহা ও গ্রীষ্মকাল মিলিয়ে মোট বিশ দিনের ছুটি চলছে। গত তেরো জুন শুরু হওয়া এই ছুটি আগামী দুই জুলাই শেষ হওয়ার কথা রয়েছে। তবে সেই ছুটি এক সপ্তাহ কমানোর ইঙ্গিত পাওয়া গেছে। শিক্ষা প্রশাসন সূত্র বলছে, ঈদের ছুটি শেষে অফিস খুলবে বুধবার উনিশে জুন। প্রথম কর্মদিবস বা দ্বিতীয় কর্মদিবস বৃহস্পতিবার বিশে জুন। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির বিষয়ে নতুন সিদ্ধান্ত আসতে পারে। ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসাবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হল, নতুন কারিকুলামে চলতি বছরের বেশ গ্যাপ রয়েছে। শীত ও অতি গরমের কারণে এবার পনেরো দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। সেই ক্ষতি পোষাতে গ্রীষ্মের ছুটি কাটছাঁট করা হতে পারে। পাঠদানের কর্মদিবস বছরব্যাপী কমছে। এছাড়া ঈদের পর শনিবারের বন্ধ পুনর্বহাল রাখার কারণে কর্মদিবস কমে যাবে, তাই গ্রীষ্মের ছুটির এক সপ্তাহ কমতে পারে। এ ব্যাপারে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর সৈয়দ জাফর আলী ঢাকা পোস্টকে বলেন, গ্রীষ্মের ছুটি কমানোর বিষয়ে একটি প্রস্তাব রয়েছে। এখন কি করবে সেই সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয়ের। তার বক্তব্য, বাংলাদেশের আবহাওয়া অনেক পরিবর্তন হয়েছে। গ্রীষ্মকালীন ছুটির সময় জুন জুলাই মাসে অতি গরম থাকে। এই সময় ছুটি দেওয়া না দেওয়া সমান কথা। আমার প্রস্তাব হলো, গ্রীষ্মকালীন ছুটি বাতিল করে তা শীতের ছুটির সঙ্গে সমন্বয় করা। দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি বাতিল করা হয়। সে বছরে ছুটি বাতিলের যুক্তি ছিল, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় শিক্ষা প্রতিষ্ঠান ভোট কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতো। এর আগে নির্বাচনী ডামাডোল শুরু হবে, সেই কারণে ছুটি বাতিল করা হয়। গত বছর শিক্ষাপঞ্জি অনুযায়ী বিশ জুলাই থেকে দুই আগস্ট পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটি ছিল। বাতিল করা গ্রীষ্মকালীন ছুটি পরে শীতকালীন ছুটির সঙ্গে সমন্বয় করা হয়। এতক্ষণ সাথে ছিলাম আমি অরণ্য সুজন, আমাদের সংবাদ Binodon Update Tv.